হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে বুটিক্সের কিছু ড্রেস দেখাবো, দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনই তোমরা পেয়ে যাবা আটশো টাকা করে। তবে ডিজাইনগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু তোমরা রেড কালার ভাইবো না, এটা মিষ্টি কালার, মিষ্টি কালারের একটা ড্রেস, বুটিক্সের ড্রেস। পুরা ড্রেসটাই হচ্ছে এরকম কাজ করা, পুরা ড্রেসটা বারিশ স্টাইলে এরকম কাজ করা, একদম ফার্স্ট টু লাস্ট এরকম বারিশ স্টাইলে কাজ করা, একদম hundred percent pure cotton, hundred percent pure কটনের মধ্যে ড্রেসটা যেমন সুন্দর, ড্রেসটার দোপাট্টাটাও থাকছে খুব সুন্দর। এই দেখো, খুব সুন্দর একটা দোপাট্টা থাকছে ড্রেসটার সাথে। ফুল বডি যেমন এমব্রয়ডারি করা, ফুল বডি এমব্রয়ডারির সাথে সাথে কিন্তু সিকোয়েন্স করা। মিষ্টি কালারের এই ড্রেসটা মিষ্টি আপুদের জন্য পেয়ে যাচ্ছ মাত্র আটশো টাকায়। সেম ড্রেসের আরেকটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার। গ্রিন কালারটা হচ্ছে, গ্রিন কালার পরে যারা ছবি তোলো তাদের জন্য গ্রিন কালার পারফেক্ট। খুব সুন্দর এই গ্রিন কালারটা দেখো, নিখুঁত এমব্রয়ডারি, নিখুঁত এমব্রয়ডারির পাশাপাশি পাচ্ছ হচ্ছে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা। এই ড্রেসটার, এই ডিজাইনটার দুইটাই কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যত পিস খুশি নিয়ে নিতে পারো। এগুলোর কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এক দুই পিস না, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ওনাটাও এমব্রয়ডারি সিকোয়েন্স করা, জামাতে যেমন এমব্রয়ডারি সিকোয়েন্স পাচ্ছ, ওনাতে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স পেয়ে যাচ্ছ। এই সুন্দর ড্রেসটা রেড রোজ পেজে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র হচ্ছে আটশো টাকায়। অ্যানাদার আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, একটা ডিজাইন ক্লোজ করলাম, এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটার হচ্ছে তিনটা কালার, অ্যাশ কালার, অ্যাশ টাইপের কালার, স্কাই কালার, আর একটা হচ্ছে মাস্টার্ড কালার। তিনটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। পুরা জামাটার মধ্যে এইরকম এমব্রয়ডারি, এমব্রয়ডারি কিন্তু একদম ফিনিশিং লেভেলে আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই দেখো নিচে বুরিং কাজ করা, বুরিংয়ের কাজ করা, বুরিংয়ের কাজ করা ড্রেসের প্রাইস আটশোতে কিন্তু না। বুরিং কাজ করা একটা ড্রেসের প্রাইস স্টার্ট হয় হাজার প্লাস। বুরিং কাজ করা একটা ড্রেস হাজার প্লাসে সেল হয়, হাজারের নিচে না। এইটা তোমার জামাতে যেমন বুরিং, পুরা ওড়নাতেই কিন্তু বুরিং কাজ করা, পুরা ওড়নাতেই দেখো প্রত্যেকটা, এই দেখো বুরিং কাজ করা পুরা ওড়নায়। ওকে, এই দেখো পুরা ওড়নায় বুরিং কাজ করা। শুধু যে জামায় বুরিং করা তা না, পুরা দোপাট্টায় তোমরা পেয়ে যাচ্ছ বুরিং কাজ করা। এই সুন্দর ড্রেসটা রেড রোজ পেজে পেয়ে যাচ্ছ আটশো টাকায়। এটা অ্যানাদার একটা কালার দেখে দিচ্ছি, এটা অ্যাশ কালার না, এটা আকাশি টাইপের কালার। এই যে সেম যেই সুতাটা দেখতে পাচ্ছ এই সুতাটার কালার আমি কতটা বুঝাতে পারছি জানি না। এটা হচ্ছে হালকা অ্যাশ কালার না, হালকা আকাশি কালার, হালকা আকাশি টাইপের কালার। এইটাও তোমার বোরিং কাজ করা। যে ড্রেসটা দেখিয়েছি ওই সেম ড্রেসটার কালার। দেখো এমব্রয়ডারিটা কত নিখুঁতভাবে করা, ফুল বডি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছ যারা বোরিং এর ড্রেস চাচ্ছ। এই দেখো বোরিং কাজ করা, ব্যাক পার্ট, এই হচ্ছে ফ্রন্ট পার্ট। এই দেখো জামাটা বোরিং কাজ করা, ইভেন এটা দোপাট্টাটা পুরাটা দোপাট্টা জুড়ে থাকছে বোরিং করা। প্যান্টের কাপড় আড়াই গজ প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছ। দোপাট্টার চতুর্পাশে হচ্ছে এই যে দেখো পিকু করা আছে, দোপাট্টার চতুর্পাশে পিকু করা আছে, পুরা দোপাট্টাটাই হচ্ছে এরকম বোরিং কাজ পেয়ে যাচ্ছ। জামায় যেমন বোরিং কাজ পেয়ে যাচ্ছ, ওনায়ও বোরিং কাজ পেয়ে যাচ্ছ। বোরিং কাজের একটা ড্রেস প্রাইস স্টার্ট হয় হাজার প্লাস, বাট আমরা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকায়। এটা অ্যানাদার আরেকটা মাস্টার্ড কালার আছে, কেউ কাঠালি কালার বলো, কেউ মাস্টার্ড কালার বলো, যার যেই কালার পছন্দ বলো, সমস্যা নেই। বাট এই যে কালার হচ্ছে এইটা, পুরা জামায় সুন্দরভাবে এমব্রয়ডারি করা, জামার নিচে হচ্ছে বোরিং করা। সেম ড্রেসই, যে ড্রেসটা দেখাচ্ছি সেম ড্রেসই এটা আড়াই গজ প্যান্টের কাপড় পেয়ে যাবা, পুরা ওনা এইরকম বোরিং পেয়ে যাবা। দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনের হচ্ছে পাঁচটা কালার, দুইটা ডিজাইনের পাঁচটা কালার, যার যেই কালার পছন্দ, যার যেই ডিজাইন পছন্দ নিয়ে নাও। এটা আমাদের কাছে আটশো করে পাবা, অ্যাভেলেবেল আছে, যার যত পিস খুশি এটা নিতে পারো, অ্যাভেলেবেল আছে। ডিজাইনটা খুব রানিং একটা ডিজাইন, সেই জন্য আমি কোয়ান্টিটি তোমাদের জন্য অনেক বেশি স্টক করেছিলাম। প্রাইস পেয়ে যাচ্ছ আটশো টাকায়। সবাই ভালো থাকো আপুরা, আল্লাহ হাফেজ।